দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি NBER presents সময়ের আলাপন অনুষ্ঠানে। আপনাদের সবার সাথে আছি আমি আফিয়া জাহান রশনি। আমাদের আজকের সময়ের আলাপনের আলাপের বিষয়টি হলো মধ্যম আয়ের দেশ বাংলাদেশ, এবং এই সময়ের আলাপনের আলাপের জন্য আমাদের সাথে স্টুডিওতে আছেন অর্থনীতিবিদ এবং বিনিয়োগ বিশ্লেষক Professor Doctor Syed Ahsanul Alam Parvez sir. Sir, কেমন আছেন?
খুব ভালো, আপনি ভালো নিশ্চয়ই?
জি স্যার, আমি ভালো আছি। তো স্যার, আমাদের আজকে আলাপনের বিষয় যেহেতু মধ্যম আয়ের দেশ বাংলাদেশ, তো এই যে মধ্যম আয়ের দেশ হিসেবে বাংলাদেশের নামটা এলো, এক্ষেত্রে সুযোগ সুবিধা কীরকম, সুবিধা অসুবিধা যদি একটু বলতেন।
প্রিয়াঙ্কর, আপনাকে ধন্যবাদ। প্রথম কথা হচ্ছে, মধ্যম আয়ের দেশের আলোচনায় একটু ভিতরে ঢোকার আগেই আমাদের দর্শক শ্রোতাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে মধ্যম আয়ের দেশের মানেটা কি?
জি। জি।
সো প্রিয় দর্শক, মধ্যম আয়ের দেশের মানেটা হচ্ছে LDC, দরিদ্র দেশগুলোর per capita gross national income 1030-এর নিচে, তার মানে 0 থেকে $1030 যদি মাথাপিছু গ্রস ন্যাশনাল ইনকাম হয়, সে লো ইনকাম কান্ট্রি।
জি। জি। জি।
আর 1030-এর বা 50-এর উপরে যদি চলে যায় আপ টু $3,955, তাহলে সেটা হবে লোয়ার মিডল ইনকাম কান্ট্রি।
হুম। আচ্ছা।
বাংলাদেশ এখন ওই সেই $1230-এর স্থলে আমাদের দেশ বাংলাদেশ $1274 per capita gross national income. তাই বাংলাদেশ এখন এই মধ্যম আয়ের না, লোয়ার মিডল ইনকাম।
মধ্যম আয়ের দেশ। হুম। আচ্ছা।
তাহলে কি দাঁড়ালো? Lower income countries, lower middle income countries, upper middle income countries
জি sir. হুম।
স্তরগুলো।
স্তরগুলো।
সো এই বাংলাদেশ এখন থেকে এই $1274 US থেকে 3955 পর্যন্ত যখন থাকবে, তারা এই লোয়ার মিডল ইনকামতে হবে।
হুম। আচ্ছা।
যেদিনই সে $4000 ইনকাম আপনার শুরু করবে, তখন সে আপার মিডল ইনকাম কান্ট্রিতে যাবে।
শুরু করবে। হুম। আচ্ছা।
তার মানে মধ্য আয়ের দেশ বা মিডল ইনকাম কান্ট্রি বলতে গেলে গরিব দেশের গরিব মানুষগুলোর per capita gross national income লোয়ার মিডল ইনকাম দেশগুলোর সেই আয়টা একটা আয়ের স্তরকে বোঝানো হয়।
হুম, হুম। বোঝায়। জি।
তো সেদিক থেকে আমাদের এটা একটা খুশির খবর। আর এটাকে আমরা একটু বেশি করে বোধহয় এনজয় করছি প্রিয় অ্যাঙ্কর।
হুম।
আমরা মনে করি আমরা যখন সৌদি আরব বা বিভিন্ন দেশে যাই, মিডল ইস্টার্ন কান্ট্রিতে, আমাদেরকে মিসকিন বলা হয়, মিসকিন বলা হতো। সো এই মিসকিন শুনতে শুনতে আমরা হয়তো এক ধরনের বিরক্ত হতাম।
হ্যাঁ।
এখন আমাদেরকে আর LDC মানে লেস ডেভেলপ কান্ট্রি আর বলতে পারবে না, ডেভেলপিং কান্ট্রি বলতে হবে।
হ্যাঁ। লেস ডেভেলপ। জি। জি।
তার মানে আমরা জাস্ট উন্নয়নশীল দেশের রাস্তায় কাতারে উঠলাম।
কাতারে যাচ্ছি। জি।
তারপর আপনার প্রশ্নের জন্য কী ছিল?
যে এই যে আমরা মধ্যম আয়ের দেশ হিসেবে বাংলাদেশকে জানি, তো এখানে সুবিধা অসুবিধা কি? একটা মধ্যম আয়ের দেশের সুবিধা কি এবং অসুবিধা কি?
মধ্যম আয়ের দেশের সুবিধা অসুবিধা বলতে আমরা দুইটা স্পেস থেকে দেখতে পারি।
জি।
একটা হচ্ছে আমাদের জনগণের সুবিধা অসুবিধা কী, ওটাতে আমি একটু পরে আসছি।
হুম।
প্রথম কথা হচ্ছে মধ্যম আয়ের দেশে এই যে এই প্যারামিটার্স, যেটা একটা মধ্যম আয়ের লোয়ার মিডল ইনকাম কান্ট্রি প্যারামিটার্সের মধ্যে আপনার ইনকামটা একটা প্যারামিটার।
জি। ইনকামটা।
আরেকটা হচ্ছে আপনার আমরা যখন দেখব যে human resource index, so human resource ইন্ডেক্সে আমরা কোন জায়গায় আছি।
হুম।
সো এই লোয়ার মিডল ইনকাম কান্ট্রি হতে হিউম্যান রিসোর্স ইন্ডেক্স 64 পয়েন্টস লাগে, সে জায়গায় আমরা সেটাকে কানায় কানায় অতিক্রম করে 72 পয়েন্টসে আছি। তো সো এই হিউম্যান রিসোর্স ইন্ডেক্স বলতে আমরা একেবারেই non skilled, semi skilled, skilled, professional, এইভাবে যেগুলো ভাগ করা হয়।
হুম। হুম, হুম। এভাবে ভাগ করা আছে।
তো সেই অর্থে এই হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টে আমরা একটা পর্যায়ে আসছি।
জি।
এরপরে হচ্ছে ইকোনমিক ভালনারেবিলিটি, যে খরা হলো, কত মানুষ না খেয়ে মরতে পারে, বন্যা হলো, কত মানুষ না খেয়ে মরতে পারে, ঝড় হলো, অর্থাৎ যে কোনো অর্থনীতি যদি আঘাত, আমাদের অর্থনীতি যদি যে কোনো কারণে আঘাতপ্রাপ্ত হোক, সেটা গার্মেন্টসের এক্সপোর্ট কমে গিয়ে হোক, কত মানুষ কষ্ট পাবে, ভালনারেবিলিটি রিস্কে কে আছে, ওই জায়গায় বাংলাদেশ একটা আমাদের এখন একটা ভালো জায়গায় আমরা চলে আসছি।
আচ্ছা। জি। জি। হুম। আঘাতপ্রাপ্ত হয়। জি।
এটাতে আমরা এটাকে বলা হয় যে রিস্ক ফ্যাক্টর 32 পয়েন্টের নিচে থাকতে হবে।
জি।
32 পয়েন্ট অতিক্রম করে গেলে বলতে হবে যে হাইলি রিস্ক।
আচ্ছা।
সো আমরা আছি 25.5 পয়েন্টসে।
আমরা রিস্কে আছি।
আচ্ছা, এই কথাটা আপনার এই প্রসঙ্গে আমি কেন বললাম, এই কথাগুলো বললাম এই জন্যই, আমাদেরকে জাতিসংঘ এখন যেই lower middle income country status দিয়েছে, এটা একটা
জি। আচ্ছা।
প্রভিশনাল, তার মানে ওনারা 2023 সাল পর্যন্ত আমার মনে হয় পরপর 3 বছর আমাদের এই প্যারামিটার্সগুলোর আপনার তারা আমরা কি করছি সেটা দেখবে।
মনিটরিং।
এবং if we can continue well with this parameters, তাহলে একেবারেই ফর্মালি তারা আমাদেরকে 2024 সালে তার মানে আমরা পরপর আমাদের অর্থনীতিকে বলবো, আমি সরকারকে বলবো না, দেশকে বলবো না, আমাদের অর্থনীতিকে পরপর 3 বছর পরীক্ষা দিতে হবে এই প্যারামিটার্সগুলোর বিষয়ে।
জি। আচ্ছা।
তো সো আপনার সেই জন্য আমি এই জিনিসটা বললাম যে আমাদের চ্যালেঞ্জটা কী, আমাদের এই তো হলাম মিসকিন থেকে বেরিয়ে আসলে, এখন মিসকিন থেকে বেরিয়ে আসলে আমাদেরকে এই জিনিসগুলো করতে হয়।
তারপরে? জি। হ্যাঁ।
জাতিসংঘ আরও কিছু কথা বলে দিয়েছে যেটা আপনার মাধ্যমে আমি সাধারণ মানুষকে বলতে চাই, যে এগুলো আমি প্রত্যেকটা কিন্তু কঠিন কথা বলেছি, যে per capita gross national income, human resource index.
জি।
আমি আরও সহজ করে কথাগুলোকে বলতে চাই। সেটা হচ্ছে আমাদের জিডিপি গ্রোথ অতীতে আমরা সবসময় 6%-এর উপরে গেছি জিডিপি।
জি স্যার। হুম।
এখন আমাদেরকে পরপর 3টা বছর 7.5 থেকে 8% জিডিপির গ্রোথ রাখতে হবে, অব্যাহত রাখতে হবে এবং বাড়াতে হবে।
বাড়ানোর জন্য। হুম।
রেমিটেন্স গ্রোথ আমরা এখন বোধহয় 5-6-এর মধ্যে আছি এবং আমাদের $15 বিলিয়ন রেমিটেন্স আছে।
হুম।
রেমিটেন্স গ্রোথ আপনাকে 8% নিয়ে আসতে হবে। তো আমি কি চ্যালেঞ্জগুলো বুঝতে পারছি?
জি।
তা এবছর আমি 6% রেমিটেন্স আছে, $15 বিলিয়ন পাচ্ছি, বাস আমি ঘুমালাম, আগামী বছর খারাপ করলাম, আমরা এই সম্মান ওই সম্মান রাখতে পারবো না।
হবে না। না, আমরা ওই কাতারে যেতে পারবো না। জি।
তার মানে আমাদেরকে আমাদের বিদেশি যারা কাজ করছে ভাইরা, ওদের মাধ্যমে রেমিটেন্স বাড়াতে হবে।
জি।
ইনভেস্টমেন্ট, তো এই যে দেশের ভিতরে যে বিনিয়োগ, সেটা এফডিআই, ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট, তার মানে বিদেশি বিনিয়োগ বাড়াতে হবে, দেশে বিনিয়োগ বাড়াতে হবে।
বাড়াতে হবে।
তার মানে আপনি বুঝতেই পারতেছেন অনেক অর্থনৈতিক কর্মযোগ্য করতে হবে, মিল ফ্যাক্টরি এস্টাবলিশ করতে হবে, সার্ভিস সেক্টরকে বাড়াতে হবে। সোজাসুজি কথা হচ্ছে দক্ষ জনগোষ্ঠী করতে হবে।
দক্ষ জনবল বাড়াতে হবে। হুম।
এখানে গিয়ে আর একটা ব্যাকফায়ার হয়, এখানে আর একটা বিপদ আছে আমাদের। যখন আপনি ইনভেস্টমেন্ট বাড়াবেন, তার যখন আপনি প্রোডাক্টিভিটি বাড়াবেন, আমাদের এখন প্রোডাক্টিভিটি হচ্ছে 0.5% হারে বাড়ছে এভরি ইয়ার, এটাকে 2% হারে বৃদ্ধি করতে হবে প্রোডাক্টিভিটি, ন্যাশনাল উৎপাদন।
হুম। হুম। জি।
এখন উৎপাদন আপনি ইনফ্রাস্ট্রাকচার বাড়াইলেন, মিল কারখানা বাড়াইলেন, চাকরি বাড়াইলেন, উৎপাদন বাড়াইলেন, 2% প্রোডাক্টিভিটি বেড়ে গেল।
বাড়লো।
এই কলম, এই চাল, এই গ্লাস, এই শাড়ি কিনবে কে?
হুম। জি।
সো 2% তো মানুষের, 16 কোটি মানুষের তো 2% এবিলিটি বাড়ে নেই, তখন আপনাকে এক্সপোর্ট বাড়াতে হবে।
অ্যাবিলিটি, অ্যাবিলিটি বাড়েনি। জি।
সো এক্সপোর্ট বাড়াতে গেলে এই বিদেশে এক্সপোর্ট করা মানেই আপনার এই গার্মেন্টসটাকেও আমাদের সেই হারেই বাড়াতে হবে।
এগিয়ে নিতে হবে, উন্নত করতে হবে।
এবং এই গার্মেন্টসের এক্সপোর্ট, মাছের এক্সপোর্ট, চালের এক্সপোর্ট, মুড়ির export, conventional item, non conventional item, এই সমস্ত এক্সপোর্ট বাড়াতে গিয়ে আমাকে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে কার সাথে জানেন? আর একটা নন মিসকিন কান্ট্রি।
আচ্ছা।
কারণ আমি যেহেতু মিসকিন থেকে বেরিয়ে আসলাম, জাতিসংঘ দেখবে, বেড়া দেখবে যে গরু আর গাধার দৌড় যেন না হয়।
মিসকিনদের থেকে বেরিয়ে আসছি। হ্যাঁ। আচ্ছা।
তো আমরা ছিলাম মিসকিন, তো এখন আমরা যখন মিসকিন থেকে বেরিয়ে যাব, আমাদের সঙ্গে কম্পিট করতে হবে ইন্ডিয়ার সাথে, আমার সঙ্গে কম্পিট করতে হবে উন্নয়নশীল দেশের সাথে।
হ্যাঁ। ওকে। হ্যাঁ।
That is another challenge for us.
এটাই।
আর এই জিনিসগুলো ছাড়া, তার মানে আমাদের সামনে যেগুলো আছে ওগুলো হচ্ছে অর্থনৈতিক চ্যালেঞ্জ। এগুলো ছাড়া আমাদের জন্য এটা একটা সাংঘাতিক সুখবর।
এবং আমরা চেষ্টা করব যে অব্যাহত। এবং আমি তো আপনাকে অ্যাঙ্কর হিসেবে বলি, দেখেন আমি 60 বছর বয়স হচ্ছে, আপনি আমার অর্ধেক বয়সের কম হবেন। আপনাদের উপরে নির্ভর করতেছে বাংলাদেশ মধ্যে লোয়ার মিডল ইনকাম থেকে আপার মিডল ইনকামে যাবে কিনা।
জি স্যার। তো স্যার, এরপরে যেটা জানতে চাইছি যে মধ্যম আয়ের দেশে প্রান্তিক জনগোষ্ঠী, এই প্রান্তিক জনগোষ্ঠীদের আসলে সুবিধাটা কোথায় এবং কি?
আচ্ছা, এখানে আমি একটু যোগ করে বলি, মনে করেন আমাদের এখন per capita gross national income হচ্ছে 1250।
হুম। জি।
তাহলে এখন যদি 85 টাকা করলে ডলার হয়, 1000 ডলারে 85,000, আরও 200 ডলারের ক্ষেত্রে সে আরও 20,000, তার মানে 1,10,000।
হুম। ওকে।
আপনার বাসার যে বুয়াটা আপনাকে কাপড় ধুয়ে দিছে, ও কি 1,10,000 আয় করে?
হুম, হুম। হুম, হুম। না।
আমার বাসায় বুয়ার সঙ্গে তার বাচ্চা দেখেছেন না, ও তো 16 কোটি, বা এই 8 মাসের বাচ্চাটার কথা বলছে, ওর আরেকটা বাচ্চা আছে 3 বছরের।
হুম। হুম, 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 হুম। হুম।
তো এগুলো তো সবগুলো মিলিয়ে মাথাগুলো যোগ করেই তো 16 কোটি।
জি।
আর গ্রস ন্যাশনাল ইনকাম ওই 16 কোটি মানুষকে ভাগ দিয়েই তো।
16 কোটি মানুষকে ভাগ দিয়ে।
তাহলে আমার বুয়ার বাচ্চার $1200 কোথায়?
কোথায়?
আমার গার্মেন্টসের মেয়েদের $1200 কোথায়? গার্মেন্টসের মেয়েরা যারা 5,000 6,000 আপনার টাকা বেতন পায়, মিনস তারা বছরে গিয়ে 60, 70, 80 হাজার বেতন পায়। তাহলে ওর আর 50,000 কোথায় গায়েব হয়ে গেল?
হুম। জি।
সেটা আমার পকেটে আসছে। আমি যেটা বলতে চাচ্ছি, প্রান্তিক মোট জাতীয় আয়কে আমরা 16 কোটি দিয়ে মাথা পিছু ভাগ করে দিয়ে যেটা পাচ্ছি, সেটাতে প্রান্তিক মানুষগুলো যা পাওয়ার তা পাচ্ছে, আরগুলো বড় লোকের কাছে আসছে।
হুম। হুম।
তারপরে মধ্যম আয়ের দেশে এসে মধ্যবিত্তের আয়টা যদি বড় লোকের পকেটে ঢুকে, শোষণ, শাসন এবং ওই সিস্টেমে যদি আমাদের গরিবের ইনকামটাও বড় লোকের ঢুকে, তাহলে মধ্যম আয়ের দেশ হয়ে বাংলাদেশের প্রান্তিক মানুষের খুব লাভ হবে না।
হুম। খুব লাভ হচ্ছে না।
তো আমরা আপনারা সবাই সোচ্চার হচ্ছি, আমরা আশা করি, অর্থাৎ আমি এখানে বিরোধী দলের ভূমিকায় কথা বলছি না, আমরা আশা করি, যেহেতু আমিও একজন অর্থনীতি ছাত্র হিসাবে আমরা বাজেটে সরকারকে সাহায্য করি।
হুম। জি। হুম।
এই বছর যে বাজেট হচ্ছে হবে, আমরা প্রান্তিক মানুষের জন্য সোশ্যাল সেফটি নেট, তাদের জন্য নাগরিক পেনশন, প্রান্তিক মানুষের জন্য আরও বেশি কর্মসংস্থান, যেন ওই আয়টা যেন ওদের কাছেও যায়।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা। হুম। আয়টা যেন ওদের কাছেও যায়।
অর্থাৎ সোজাসুজি যদি ইকোনমিক্সের ভাষা আপনি যদি আমার মুখ থেকে শুনতে চান, সেটা হচ্ছে যে মিডল ইনকাম কান্ট্রি হলে এই মিডল ক্লাসকে এবং লোয়ার ক্লাসকে যদি ইনক্লুশন করতে না পারেন সেই ইনকামের সাথে, তাহলে এই ফলাফল তার কাছে যাবে না,
হুম। হুম। আচ্ছা, তাহলে তো আমাদের কোনো আসবে না, দেশের কাছেও সেই ফলাফলটা আসবে না।
আসবে না।
তো এই যে মধ্যম আয়ের দেশ বাংলাদেশ, এখন বলতে গেলে প্রায় 29 লাখ বেকার। তো এই যে বেকার জনগোষ্ঠী, একজন অর্থনীতিবিদ হিসেবে আপনার এই বেকার জনগোষ্ঠীকে নিয়ে আপনার ভাবনাটা কিরকম স্যার?
দেখেন, প্রশ্নটা আপনি সুন্দর করেছেন, কিন্তু এখানে প্রত্যেকটা মানুষের এক একটা কিন্তু রোল থাকে।
হুম।
আমার আমলা ভাই, আমার বন্ধুবর যে ধরেন অর্থ সচিব এখন, উনি যেভাবে চিন্তা করে, ক্লাসরুম ইউনিভার্সিটির একজন টিচার কিন্তু সেভাবে চিন্তা করে না।
হুম, হুম। জি।
আবার যেই ছেলেটা চাকরি খুঁজতেছে সে সেভাবে চিন্তা করে না। যেই ছেলেটা চাকরি খুঁজতেছে ও বলতে চাচ্ছে যে আমি মাস্টার ডিগ্রি পাশ করছি, আমার চাকরি আমার অধিকার। আর আমার কাছে মনে হচ্ছে যে আমার ছেলেরা যদি চাকরি না পায়, ক্লাস আমি পড়াচ্ছি কেন?
হুম।
আবার আমার অর্থ সচিব বন্ধু বলবো যে ভাই, তুমি যদি দেশের 10টা ইউনিভার্সিটি, ভারতের কাছে আছে 60টা ইউনিভার্সিটি, তুমি করে ফেলছো 100টা ইউনিভার্সিটি।
হুম, হুম।
আমার বন্ধুরা সচিব আমাকে তো বলে যে তোমরা তো ইচ্ছা মতো ইউনিভার্সিটি বানাইছো, এখন ইচ্ছা মতো MBA বের করছো, ইচ্ছা মতো ডাক্তার বের করছো, এখন কি বাংলাদেশের আমাদের বাজেটে যদি এদেরকে কর্মসংস্থান করতে হয়, তাহলে আমাদের গত বছরের আগের বছর বাজেট ছিল 3,40,000 কোটি, গত বছরের বাজেট ছিল 4,00,226 কোটি, তাহলে এবার তো 6 লক্ষ কোটি করতে হবে।
হ্যাঁ, হ্যাঁ। করতে হয়। আচ্ছা। হুম, হুম।
তাহলে সে অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে এটাকে দাবির আকারে না ভেবে আমি মনে করি যেহেতু মধ্য আয়ের দেশের আয়টা lower class, middle class, upper middle class সবার কাছে যেতে হবে, এটার একটি খুব শক্তিশালী বাহন হচ্ছে job, employment creation.
বাজেট বাড়াতে হবে। হুম। হুম। Upper middle class. হুম। আচ্ছা। জি।
Employment creation হয়েছে মানে ওই যেখানে যে ফ্যাক্টরিতে, যে সার্ভিস সেক্টরে, যে হাসপাতালে ইনকাম হচ্ছে, ওটা ডাক্তারের মধ্যে, ওয়ার্ড বয়ের মধ্যে, কর্মচারীর মধ্যে চলে যাচ্ছে।
হুম। চলে আসে।
তো সো আমি জিনিসটাকে এভাবেই দেখি যে মধ্য আয়ের দেশের ব্যাপারে যদি সরকার এমপ্লয়মেন্ট ক্রিয়েশনে যায়, তাহলে মধ্য আয়ের দেশের বাস্তবায়ন করতে আমাদের জন্য আরও সোজা হবে।
জি। আচ্ছা।
তবে এই কথাটা আপনি জিজ্ঞেস না করলে আমি বলতে বাধ্য হচ্ছে, ওই যে বললাম শিক্ষকের জায়গা থেকে, অর্থনীতি ছাত্রের জায়গা থেকে, আমাদের যারা পলিসি মেকার তারা জব ক্রিয়েশনে ভারত কি করছে, নেপাল কি করছে বা অন্যান্য দেশ কি করছে এই ব্যাপারে তারা খুব বেশি মাথা ঘামাচ্ছেন না।
হুম। আচ্ছা।
তো আমাদের বাংলাদেশে আপনি যতগুলো ব্যাংক হয়েছে এগুলো আমরা সামলাতে পারছি না।
হুম।
আমার ছাত্ররা MBA পাশ করে ব্যাংকে চাকরি চায়, তাহলে আমি কি 10,000 ব্যাংক করবো নাকি?
হুম। না।
অলরেডি যা হয়ে গেছে এটাই সমস্যা।
হ্যাঁ।
সো এখন আমাদের ডাক্তাররা যদি বের হয়ে যদি আমরা কয়টা ইউনাইটেড ল্যাব স্কোয়ার কয়টা করতে পারবো, আমাদের ব্যাপার আছে।
কয়টা কয়টা করতে পারবো? হুম।
তো সো আমি ডাক্তারের ক্ষেত্রে যাবো না, কারণ ডাক্তারের চাকরির এখন অনেক সুযোগ আছে। কিন্তু আমি যারা জেনারেল লাইনে পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে এই 29 লক্ষ মাস্টার ডিগ্রি হোল্ডার বেকারকে সাকার করতে গেলে, বোঝার থেকে সম্পদ করতে গেলে আমাদের অ্যাগ্রোবেজ ইন্ডাস্ট্রিটাকে বাড়ানো সম্ভব।
বেকার।
আমি আরও একটু ক্লিয়ার করে দিই কি বলতে চাচ্ছি। আমার কাছ থেকে যদি কেউ বলে যে একটা এই আপনার স্যামসাং ফ্যাক্টরি বাংলাদেশে বসাবে, আমি ব্যাংক ইন্স্যুরেন্সের পরিচালক ছিলাম, ব্যাংকের পরিচালক ছিলাম, আর একটা ব্যাংকের ভাইস চেয়ারম্যান ছিলাম।
হুম, হুম।
সো আমি কিন্তু কখনো বলবো না যে আমি 1000 কোটি টাকা দেবো যে একটা এই মোবাইল ফোন তৈরি কারখানা করতে, কারণ এটাতে 200 লোকের চাকরি হয়।
হুম।
কিন্তু 1000 কোটি টাকা দিয়ে আপনি এখনও শুনেছেন বাংলাদেশের কোথায় কোথায় নাকি বেগুন বিক্রি হচ্ছে 40 কেজি দিয়ে 1 কেজি চাল।
হ্যাঁ।
এই পার্বত্য চট্টগ্রামে আনারসের সিজনে গরুকে আনারস খাওয়ায়।
বিনিময় প্রথা।
হ্যাঁ, তো এখন যদি আমরা পার্বত্য চট্টগ্রামে আপনার ওই আনারস থেকে juice, small juice plant, not big, কারণ ওই জুস এক্সপোর্ট করতে পারবে না, ওই কোয়ালিটি কন্ট্রোল করতে পারতেছে না, কিন্তু সে যদি রিজিওনাল মার্কেট হিসেবে চিন্তা করতো, আঞ্চলিক বাজারের জন্য আমি চিন্তা করতেছি, তাহলে রাজশাহীর আম যেগুলো পচে যাচ্ছে ওগুলো ওখানে জুস করে ওখানে দেওয়া যেত।
হুম। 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 জি।
তার মানে আমি বলতে চাচ্ছি আলুকে আলু হিসেবে না দেখে এটা থেকে চিপস, পটাটো ফিঙ্গার, মাছকে মাছ হিসেবে না দেখে যে মাছ একটু বুড়ো হয়েছে, 2 দিন 3 দিন 5 দিন দেরি হয়ে গেছে, অ্যাজ your লেডি, তাকে আপনি ফিশ ফিঙ্গার, হ্যাঁ, তাকে আপনি কাট করে অন্যদিকে দিতে পারেন।
ওটাকে আমরা ফিঙ্গার কাটলেট করে আমরা দিতে পারি। জি।
এইভাবে অ্যাগ্রোবেজ ইন্ডাস্ট্রি বলতে আমরা এগ্রিকালচারের বড় বড় শিল্পকে বোঝাচ্ছি না।
জি।
অ্যাগ্রোবেজ ইন্ডাস্ট্রি বলতে পুরা যেহেতু আমাদের দেশের 60% লোক এখনও কৃষক, মধ্যম আয়ের দেশের সুবিধা তারা পাবে না।
জি। পাবে না।
তো সো আমি মনে করি এইভাবে এদের চাকরির ক্ষেত্রে। তারপর ধরেন নেপাল, নেপাল তো এত ছোট দেশ, এত সমস্যা, এখন এরা তো ট্যুরিজম ছাড়া কিছু করতে পারবে না।
হুম।
সো আমরাও আমাদের ট্যুরিজম সেক্টরে চাকরির বিকাশ করতে পারি, আমরা আমাদের হেলথ সেক্টরে চাকরির বিকাশ করতে পারি, আমরা আমাদের এগ্রিকালচারে চাকরির বিকাশ করতে পারি। কিন্তু এখন হয়ে গেছে কি, টেলিভিশন সেন্টার, রবি বা গ্রামীণ ব্যাংক, সবাই কয়েকটা নির্দিষ্ট সেক্টরে চাকরি চাচ্ছে, যেটা সম্ভব না, এবং পলিসি মেকাররা এটা আলাপ করছে না।
কয়েকটা যাচ্ছে। জি। যে কারণে ওখানে
আমি আজকে এই কথাটা বলার পর আমার ছাত্ররা হয়তো কিছুটা চিন্তা করবে যে না, স্যার যা বলছিল তো সত্য। So thank you. Anything else?
তাহলে স্যার লিমিটেশনস এর মধ্যে থেকেই আমাদের আসলে আরো অনেক কিছুই করার আছে, যদি আমরা ওদিকে একটু আলোকপাত করি। এরপরে যে ব্যাপারটা আপনার থেকে জানতে চাইবো যে বাংলাদেশ যে মধ্যম আয়ের দেশ, এই যে হিসেবে যে এগোচ্ছে, হ্যাঁ, আরও যদি লিমিটেশনস এর মধ্যে থেকে আমরা আরও কাজ করতে যাই, তো ওই ক্ষেত্রে বেশ কিছুদিন পরে বা অদূর ভবিষ্যতে আমরা কি ধরনের চ্যালেঞ্জের সামনে পড়তে পারি?
আমি অনেকগুলো কথাই বলেছি অ্যানালাইসিসের জন্য, যেটা নেগেটিভ শোনাবে।
হুম।
আমি মনে করি যে আমি অত্যন্ত খুশি যে আমরা এরকম একটি প্রতিযোগিতায় আমাদের প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা এরকম একটা জায়গায় আসতে পেরেছি।
হুম।
কারণ এখন টিকে থাকার জন্যই আমাদেরকে ওই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করতে হবে।
ফুলফিল করতে হবে।
তো সো আমি শুধু চ্যালেঞ্জ হিসেবে যেটা বলতে চাচ্ছি, মধ্যম আয়ের দেশ হলে এখানে উৎপাদন করতে হলে আপনার এক্সপোর্ট বাড়াতে হবে, এক্সপোর্ট বাড়াতে হলে আপনাকে ভারত বা অন্যান্য উন্নয়নশীল দেশের সঙ্গে প্রতিযোগিতা করতে হবে।
জি।
তাই প্রতিযোগিতার ক্ষেত্রে একটা চ্যালেঞ্জ হবে।
হুম।
আর এটা বলতে আপত্তি নাই, আমার ছেলেরা হাসবে, সবসময় ক্লাসে বলি, আমরা দ্বিপদী এমবিএ তৈরি করছি, ওদের কোনো স্কিল নেই। হ্যাঁ, ওরা ম্যানেজমেন্ট ফাংশনগুলো, মার্কেটিং ফাংশনগুলো যেগুলো শিখছে, প্ল্যানিং শিখছে, এগুলো কিন্তু মিড লেভেল ম্যানেজারকে লাগে।
জি।
কিন্তু লোয়ার লেভেল ম্যানেজার হতে গেলে তাকে কমিউনিকেশনসের ক্ষেত্রে, তাকে ডিজিটালাইজেশনের ক্ষেত্রে, এইসব ক্ষেত্রে তাদের স্কিল নাই। মানে আমি সোজাসুজি কথা এক বাক্যে বলতে চাই, আমাদের মাস্টার ডিগ্রি হোল্ডারদের, আমাদের গ্র্যাজুয়েটদের স্কিল নাই, টেকনোলজিক্যাল স্কিলের কথা বলছি।
হুম। জি, টেকনোলজিক্যাল স্কিল, এক্স্যাক্টলি।
হ্যাঁ, আর মনে করেন একটা মেডিকেল স্টুডেন্ট, সো এখন একটা মেডিকেল স্টুডেন্ট সে তো অনেক কিছু পড়ে ফেলছে, কিন্তু আপনি দেখবেন যে সে 2-1 বছর চাকরি করার পরে বলবো যে আমি কিন্তু ব্লাড স্যাম্পল ড্র করতে কখনো করিনি, আমি পারি না।
হুম। তো হাতের কাজ জানতে হবে। পারি না। হ্যাঁ।
Nothing wrong in that.
হ্যাঁ।
ও বলতে পারে যে আমি করছিও, কিন্তু এখন আমি তুলতে গেলে আপনি ব্যথা পাবেন, তাই যেহেতু আমি ডাক্তার, আপনাকে আমি ব্যথা দেওয়া উচিত না, আমি করবো না।
হ্যাঁ। জি। হুম।
This is question, এটাকে বলা হয় স্কিল।
স্কিল।
আমি এমবিবিএস ডাক্তার, আমি আলট্রাসাউন্ড চালাতে জানি না, আমি এমবিবিএস ডাক্তার, আমি এমআরআই করতে জানি না, তাহলে আমাদের দেশে এটা হবে না।
হুম। হুম। জি।
কারণ এই উন্নয়নশীল দেশে যখন আপনি যাবেন, আপনি যে কোনো একজন যখন সে ডাক্তার এমডি, সে কিন্তু একটা ডাক্তার একটা নার্স বা আরেকটা এরকম রাখতে পারবে।
হুম।
সে এমআরআই চালানোর জন্য আরেকজন, রক্ত নেওয়ার জন্য আরেকজন, এটা সে করতে পারবে না।
জি। আরেকজন।
ওই ক্ষেত্রে দেখবে যে ডাক্তাররা নিজেরাই বলে যে let me do it. বিদেশে আমি দেখতেছেন যে সেসব করার চেষ্টা করতেছে।
হুম। জি।
এই স্কিলটা আমাদের কাছে নেই।
ডেভেলপ করতে হবে।
এটা আমি ডাক্তারদের বলতে চাই না, মাস্টারদের বলতে চাই না, এমবিএদের বলতে চাই না, আমি আমার কথাও বলি। আমাদের কয়জন শিক্ষক এখন 100% ডিজিটাল পড়াতে পারে? যদি তা পড়াতে পারতো তাহলে আমি কিন্তু ক্লাস ফাঁকি দেওয়ার জন্য বলছি না, আমি কিন্তু আমার অনলাইন পোর্টালে আমার ছাত্রদেরকে বলতে পারতাম, যেরকম চ্যাটিং করতেছি আপনারা, গেলি রে আসলি রে জিসের মোড়ে আসলাম, ওইভাবে আমাকে বলতে পারতো যে স্যার মিডল ইনকাম কান্ট্রি কী, এইভাবে কি।
হুম। হুম। বলতে পারত। কি?
তখন আমি গাড়িতে বসে বসে তাকে বলতে পারতাম। তো হ্যাঁ এক্স্যাক্টলি, গাড়িতে বসে জ্যামে বসে আছি, ছাত্র 10টা প্রশ্ন করেছে, আমি সেটা তাকে I am talking about, এটা ঠিক ডিজিটাল ক্লাসও বলবো না, এটা বলবো যে সার্বক্ষণিক লেখাপড়া, সার্বক্ষণিক জানাজানি, সার্বক্ষণিক চ্যাটিং।
পড়া এবং পড়ানোটা হতো তখন। জি। হুম। হ্যাঁ। জি।
এই একটা ইউনিভার্সিটির এই টেকনোলজি কয়টা শিক্ষক জানে?
জি।
তো সো আমাদের ডিগ্রিধারী লোক আছে, আমাদের পিএইচডিধারী লোক আছে, আমাদের অনেক কিছু আছে, কিন্তু আমাদের স্কিল লোকের অভাব একেবারে পিয়ন থেকে মিনিস্টার পর্যন্ত।
স্কিল।
আমি সরাসরি বলতেছি, most of our ministers are not technology savvy. হ্যাঁ, তাহলে যে মিনিস্টাররা টেকনোলজি সেভি না, জানে না, তারা তো সমাজকে টেকনোলজির দিকে নিয়ে যেতে পারবে না।
জি।
এইগুলো আমাদের মনে হয় আস্তে আস্তে বলার সময় হয়েছে।
জি, স্যার অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের এই সময়ের আলাপনে স্বল্প কথায় খুব সুন্দরভাবে মধ্যম আয়ের দেশ বাংলাদেশকে নিয়ে আমরা অনেক কিছু জানলাম, দর্শকরাও আপনার কাছ থেকে অনেক কিছু শুনতে পেলেন। তো আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি স্যার। দর্শক অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সময়ের আলাপন আজ এখানেই শেষ করছি। কোনো টপিকে সময়ের আলাপনে আবারও দেখা হবে আপনাদের সাথে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।